গাইজ, আজকে আমাকে Tonni's Kitchen থেকে দেখো কত বড় একটা ডালা পাঠাইছে, আর এখানে হচ্ছে কাচ্চি পাঠানো হয়েছে আমাকে। আমি অনেক বেশি এক্সাইটেড এটা আনবক্সিং করার জন্য। খাবারটা দেখে আর খাবারের যে ঘ্রাণটা আসতেছে, আমার তো দেখেই খেতে ইচ্ছা করতেছে। বাট এখানে কি আছে এটা দেখো আমার। ওয়াও, এখানে সুন্দর রোস্ট দিয়ে দিছে। তা এখন কিন্তু আমি খাবারটা ট্রাই করবো। এখন আমি খাবারটা প্লেটে বেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে মেনলি তারা আমাকে 10 জনের যে প্যাকেজটা, সেই প্যাকেজটা দিয়েছে। আর আপনারা চাইলে আপনাদের যে কোনো প্যাকেজ নিতে পারেন কাস্টমাইজ করে, আপনাদের যেটা বেটার হয়। গাইস, পুরাটা তো একা খেতে পারবো না, তাই আমি লেগ পিসটা নিয়ে নিলাম। গাইস, এখন কিন্তু খাবারটা আমি ট্রাই করতেছি। আর আরেকটা যে ব্যাপার সেটা হচ্ছে আপনাদের কিন্তু সালাদ কাটার কোনো প্যারা নেই, ওনারা কিন্তু সাথে সালাদও দিয়ে দেয়। অনেক মজা হয়েছে। আপনারা যারা যারা Tonni's Kitchen থেকে খাবার অর্ডার করতে চান তাড়াতাড়ি চলে যান, তাদের পেজের লিংক কিন্তু আমি আমার কমেন্টে দিয়ে দিয়েছি।
এতগুলো খাবার কি তুমি একাই খাবা? আমাদেরকে একটু ডাকও দিলা না।
আমরা কি খাবো না?
না না, এটা পুরো টাকা খাবো।